এই বাচ্চা, শোন শোন শোন, তোদের বাড়ি কোথায়?
এই তো পাশের গ্রামে।
পাশের গ্রামে?
হ্যাঁ।
তাই আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে ভাই, তাই তো আমার একটু জল তেষ্টা পেয়েছে, তা আমি টাকা 100 টাকা দিচ্ছি, আমাকে একটু জল এনে দিবি?
হ্যাঁ হ্যাঁ।
বেশ, এনে 1 লিটার জল আমাকে এনে দে, ঠিক আছে? 100 টাকা তো দিয়ে দিলাম, জলটা কি আসবে আদৌ? দেখা যাক। সেই কখন গেছে ছেলেগুলো, এখনও আসলো না, মনে হয় আসবে না। না না, আসছে মনে হচ্ছে, দেখি। মনে হচ্ছে ওরা জল নিয়ে আসছে, দেখি। জল চলে এসছে। জল নিয়ে এসছিস?
হ্যাঁ।
ও, 100 টাকা তো তোকে দিলাম জল আনতে, তাই আবার কেন 100 টাকা আমাকে ফেরত দিচ্ছিস?
হ্যাঁ, দোকানদারের কাছে ভাঙানি ছিল না, আমার কাছে 20 টাকা ছিল, এটা নিয়ে কিনেছি।
আর তোদের কাছ থেকে ছিল, তোরা দিয়ে দিলি?
হুম, ভাঙানি ছিল না।
তা আমার কাছে তো বাবু খুচরো নাই। তা হ্যাঁ,
ও, দিতে হবে না, দিতে হবে না।
এই দিতে হবে না, তোরাই কোথায় পাবি?
ও, পাশে ঘর, কিচ্ছু হবে না।
আচ্ছা বেশ, তা আমি তোদেরকে 100 টাকা দিলাম, তোরা কিছু কিনে খেয়ে নিস, ঠিক আছে?
হুম, বেশ।
দেখো এই ভাইটা আমাদেরকে জল এনে দিল, এক বোতল জল 20 টাকা দিয়ে নিজের পকেট থেকে দিয়ে এনে দিল। খুচরো ছিল না দোকানদারের কাছে, তো তারপরে এই ভাই দুটো আমাকে এই জলটা এনে দিয়েছে।